অবিলম্বে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের অপসারণ করতে হবে এবং অপসারণ না করলে আমাদের ধারাবাহিক কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। 5ই আগস্টের পরে এক এক করে সেই একই রকম নাটক মঞ্চায়িত হচ্ছে। কোথাও মবের নাটক হচ্ছে, কোথাও আইন শৃঙ্খলা রক্ষার প্রেস ব্রিফিং এর নামে রাত 3টায় সংবাদ সম্মেলন হচ্ছে, কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশকে দেখার জন্য আয়োজন করে হঠাৎ হঠাৎ থানা বা বিভিন্ন পোস্টে গিয়ে, চেকপোস্টে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত হচ্ছেন। কিন্তু আমরা দেখলাম এত কিছু নাটকের পরেও আমরা ধর্ষণ এবং খুন এবং মব করে বিভিন্ন প্রতিষ্ঠান যে ভাঙচুর সেইটা রোধ করতে পারছে না, যার কারণে বাংলাদেশ যুব ইউনিয়ন সহ এদেশের প্রগতিশীল যে সংগঠনগুলো, সেই সংগঠনগুলো সেই 2020 সালে নোয়াখালী সুবর্ণ চরে যে ধর্ষণ বিরোধী আন্দোলন করেছিল, যে লং মার্চ করেছিল, ঠিক ধারাবাহিকতায় আজকে ধর্ষণ বিরোধী এবং খুন, নিপীড়ন এবং বিচারহীনতার যে সংস্কৃতি, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলছে।
আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার ব্যস্ত রয়েছে, গণপরিষদ নির্বাচন তারা দেবেন কিনা, তারা ব্যস্ত রয়েছেন, সেই নতুন রাজনৈতিক দল গঠনে তারা ব্যস্ত রয়েছেন। কিন্তু জনগণের যে আকাঙ্ক্ষা, সেই যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মী যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, যে সকল প্রশাসনের যে সকল ব্যক্তি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, তাদের যে বিচার, সেই বিচার এখনো পর্যন্ত তারা করতে ব্যর্থ হয়েছেন। আমরা অবিলম্বে এই সমাবেশ থেকে সেই হত্যাকাণ্ড, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার তা অবিলম্বে শুরু করবার জন্য এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।